যে এরাই সমস্ত আন্দোলনটা করছে এবং এটার মধ্যে কারো কোনো তেমন কোনো অবদান নাই ছেলেরা জীবন মৃত্যুকে পণ করে আন্দোলনটা করছে ইউনিশার টাইটেল দেয়া দিল মাস্টার মাইন্ড আপনারা যদি বিশ্বাস করেন আমি এখন পর্যন্ত ওদের কোনো ছেলের সঙ্গেই সামনাসামনি একটি কথা বলি দূরে থেকেই তাদের আমি দেখেছি এবং পাঁচই আগস্টের পরে তাকে আমরা তাদেরকে আমি বেশি বেশি করে দেখলাম তো ওরা আমার সন্তান তুলল দেখলেই আমার সন্তানের কথা মনে সত্যি বলতে কি একটা ছেলের চেহারা একদম আমার দ্বিতীয় ছেলের মতো দেখলে বদল দেওয়া যাবে ছেলেটার নাম নাই বা আমার ছেলের মতো আমার অনেক সময় মনে হয় এই ছেলেগুলো ভালো করলে আমার ভালো লাগবে কিন্তু যদি কোনোদিন বিপদ আসে যে ছেলেটা একদম আমার সেকেন্ড ছেলের মতো দেখা যায় ওর প্রতি আমার এত মায়া লাগে যে এটা চিন্তাই করা যায় কারণ রাজনীতির যে পরিপক্কতা এটা তাদের আসে নাই এবং তারা যখন আন্দোলন শুরু করলো প্রথম জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্দোষ একদম দুধের মতো সাদা এটার মধ্যে কোনো রাজনীতি নাই কিছু নাই শুধু বৈষম্য বিরোধী হ্যাঁ চাকরি প্রার্থী তার আমি সেদিন তাদেরকে বলেছিলাম বাবারা তোমরা কি শুধু আমি প্রথম আপনারা ইউটিউব খুলবেন আমি দেখাবো আমি প্রথম বলেছিলাম বাবারা তোমরা কি শুধু চাকরি চাও তোমরা না এই বাংলার সন্তান এই বাংলা ন্যায় গণতন্ত্র হারিয়ে গেছে তোমরা না গত পনেরো বছর যাবৎ ভোট দিতে পারো না তোমরা কি একটা ভোট দিতে চাও না এমনভাবে তাদেরকে আমি উজ্জীবিত করেছিলাম আমার কথাই তারা বলছে তা না কিন্তু আমার মনে হয় বলার পরের দিনের থেকে কি বোধহয় বলা শুরু করলো যে আমরা চাকরি চাই সত্য কিন্তু আমরা গণতন্ত্র চাই দেশে গণতন্ত্র তাই এই ছেলেদেরকে আমার কোনো সময় মনে হয় না যে ছেলেরা খুব খারাপ ছেলেরা খুব এই সে কিছুই মনে হয় না এবং কে নেতা তাও আমি জানতাম না নামই আমি জানতাম না পাঁচই আগস্টের আগে নাম খুব জানতামই না দুই একটা নাম হয়তো বা কানে আসছে জানতাম না পরে তারা যখন দেখা গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা নেতা বললো যে এটা নেতা ছিল একশো আটান্ন জন হ্যাঁ সমন্বয়ক এর মধ্যে আবার পাঁচ সাত জন এগারো জন আবার প্লেয়ার হিসাবে এরা ছিল জাতীয় টিমের প্লেয়ার তখন তাদের কাউকে কাউকে চিনলাম কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল প্রথম কথা শুরু হলো যে এরাই সমস্ত আন্দোলনটা করছে এবং এটার মধ্যে কারো কোনো তেমন কোনো অবদান নাই এই ছেলেরা জীবন মৃত্যুকে পণ করে আন্দোলনটা করছে ইনুসার টাইটেল দেওয়া দিল মাস্টার মাইন্ড হ্যাঁ মিটিউ ক্লাস কি ডিজাইন এর একমাত্র অংশীদার হলো এই ছেলে পেলেরা এবং তারা এমনভাবে নিজেদেরকে নিজেদেরকে ভাবতে লাগলো এবং মানুষকে ভাবাইতে বাধ্য করলো যে এরা ছাড়া এ দেশে আর কেউ নাই কিসের কি বিএনপি কিসের কি নেতা তারা না থাকলে কোনো আন্দোলন হতো না আচ্ছা ঠিক আছে তাও মানলাম আমার সন্তানরা যখন আমার সামনে আইসা খুব গৌরব দেখায় প্রাউড দেখায় আমি হাসি মনে মনে জীবনের এক পাতাই মেলে নাই বাবা জীবন তো অনেক বড় কিন্তু পরবর্তী সময় যেটা আমাকে আহত করছে ছেলেদের ছেলেদের চেতনার স্তরটা ছিল যে তারা প্রথম অস্বীকারই করলো সাতচল্লিশ আমার শুনে আমার অবাক লাগলো কয় কি একাত্তরকে যে একাত্তরের স্বপ্ন নিয়ে বাঙালি জাতি যুদ্ধ করলো সেই বাঙালি জাতির স্বপ্নকে তারা প্রদলিত করতে চায় অস্বীকার করতে চায় এরা যুবক এরা না তরুণ এদের মধ্যে ওই একত্র ছাড়া কোনো স্বপ্ন থাকার কথা না কারণ বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন শ্রেষ্ঠ সম্পদ শ্রেষ্ঠ স্বপ্ন হইলো একাত্তর তারা যখন একাত্তরকে অস্বীকার করা শুরু করলো বিশেষ করে তাদের মাস্টার মাস্টারমাইন্ড এই ছেলেটার নাম কি মাহফুজ আলম সেটা ক্লিয়ার অস্বীকার করলো কোনো একত্তর টেকতর হয় না এবং তারাই যখন উদ্যোগী হয়ে দেখলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি বিভিন্ন জায়গা থেকে বঙ্গবন্ধু এটাই নামাইলো আমার কাছে খুব কষ্ট লাগে একাত্তর কে মানে না আমি দেখতে লাগলাম দেখতে দেখতে আমার কাছে মনে না এরা না বুঝে এদেরকে কেউ কেউ তাদেরকে দিয়ে বলাচ্ছে তখন আমার মনে হইলো না বেশি অকলে তো এত বেশি তো তখন আমি প্রথম দিন খুব ঠান্ডা মাথায় খুব ভালোভাবে বাবারা তোমরা এরকম করো না এরকম করো না ইত্যাদি করা শুরু করলো